মা বাবার স্থান অন্য কেউ নিতে পারে না। তাদের জন্যে সর্বত্র ত্যাগ করলে কম হবে, কিন্তু যে ব্যক্তি তাদের অপমান করে এবং তাদের বিপদে ফেলে দেয় সে অধার্মিক এবং অবশ্যই শাস্তি পাবে। যে ব্যক্তি অন্যের ধন সম্পত্তির প্রতি নজর রাখে সে এমন এক রাক্ষসের মতো যে নিজের কোনো পরিশ্রম করে না, অন্যের সম্পত্তির প্রতি নজর রাখে। যে অন্যের কষ্টর অর্থ ছিনিয়ে নেয় সে অবশ্যই তার পাপের শাস্তি পায়। সনাতন ধর্মে গুরু ও ঋষিদের স্থান সর্বোচ্চ, কিন্তু যারা তাদের অপমান করে এবং তাদের সেবা করে না তারা পিশাচ থেকে কম নয়। যে ব্যক্তি তাদের গুরুত্ব বোঝে না সে মানবরূপে পিশাচ হয়। যে ব্যক্তি অন্যের স্ত্রী, অন্যের সম্পত্তির প্রতি নজর রাখে বা যে ব্যক্তি চুরি করে, জুয়া খেলে, আধ্যাত্মিকতা থেকে দূরে থাকে এবং তা সাধু ঋষিদের অপমান করে সে রাক্ষস সমান। যে ব্যক্তি তার স্ত্রী ব্যতীত অন্য নারীর প্রতি নজর রাখে সে কেবল নিজের জন্য নয়, তার পরিবারের পতনের পথও প্রস্তুত করে।